মুখরোচক দারুণ স্বাদের একটা কিমা কচুরি নিয়ে চলে এসেছি, একদম খাস্তা ক্রিস্পি। তো রেসিপিটা শেয়ার করছি। Bata Masala Kitchen-এ আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো শুরু করা যাক আজকে খাস্তা কচুরি। তো সবার আগে আমি পুরটা রেডি করব। এর জন্য একটা প্যান গরম করে আমি এখানে তেল দিয়ে দেবো হাফ কাপ। এখানে সিদ্ধ আলু আর যে যে উপকরণগুলো নিয়েছি একটু দেখিয়ে দিলাম, সব হাফ চা চামচ করে আছে। গোটা জিরা আছে, পাঁচফোড়ন আছে, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কিমা আছে। তো সবগুলোকে আমি ফোড়নে দিয়ে দেবো। তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন আর জিরা দিয়ে দেবো। দিয়ে শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে কুচি করা। তো ভালো করে একটা অ্যারোমা বের হওয়া অবধি আমি ওগুলোকে ভাজবো। তো ভেজে নেওয়ার পর আমি কিমাটা দিয়ে দেবো আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে কিমার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ড্রাই হয়ে আসলে এই পর্যায়ে আমি আলুগুলোকে ঢেলে দেবো। খুব সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে ঢেলে দেবো। তো আলুগুলোকে এইভাবেই আমি দিয়ে দেবো। দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নেব। খুব বেশি মিহি ম্যাশ করব না, যাতে একটু মুখে পড়ে আলুগুলো, আলুর টুকরোগুলো। তো এইভাবে আমি ম্যাশ করে দেব। ভালোভাবে মিশিয়ে দেব খুব ভালোভাবে, যাতে একদম জল না ছাড়ে। আর শেষে আমি ধনে পাতা কুচি দিয়ে একদম ড্রাই হওয়া অবধি নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। একদম ড্রাই হয়ে গেছে। এখানে আমি এবার ডোটা রেডি করব। তার জন্য ময়দা নিয়েছি, 2 চামচ রিফাইন অয়েল নিয়েছি আর উষ্ণ গরম জল আর স্বাদ মতো লবণ নিয়েছি। নিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে ডলে ডোটাকে মাখিয়ে নেব। আর এখানে কর্নফ্লাওয়ার আর এখানে সাদা তেল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কচুরি বানানোর জন্য আমার এটা লাগবে। তো এটা পেস্ট করে সাইডে রেখে দেবো। এবার 10 মিনিট রেস্টে রাখার পর আমি এরকম বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি আর কর্নফ্লাওয়ার আর তেলের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে বিছিয়ে দেবো, এর ফলে ক্রিস্পি হবে কচুরিটা অনেক। তো এইভাবে পরোটার মতো করে ভাঁজ দিয়ে নেবো, যতটা পারা যায় ভাঁজগুলো দেবো আর প্রতিটা লেয়ারে লেয়ারে আমি পেস্টটাকে দিয়ে দেবো। তো এইভাবে একটু দেখে নিন কেমনভাবে ফোল্ডগুলো করছি। এবার একটা আমি ছুরি দিয়ে কেটে নেব মাঝখান দিয়ে। তো এইভাবে করে সমস্ত আমি ডোগুলোকে রেডি করে নিয়ে 10 মিনিট রেস্টে রাখার পর আমি কচুরিগুলোকে করে নেব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটু গোল করে নেব।
তো এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার ফলে কচুরিটা খুব ক্রিস্পি হবে। 10 মিনিট রাখলেই হয়ে যাবে, বেশিক্ষণ রাখতে হবে না। তো এইভাবে হাত দিয়ে প্রেস করলে অনেকটা সফট হয়ে যাবে, প্রেস করলে এমনিই বেড়ে যাবে। এবার হালকা এবার বেলুন চালিয়ে দিয়ে একটু বড় করে নিতে পারেন, অসুবিধা নেই। খুব হালকাভাবে আলতোভাবে এবার মাঝখানে পুর দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে নেব। একটু দেখিয়ে দিচ্ছি কেমনভাবে মুড়িয়ে নেব। এইভাবে ভাঁজগুলোকে ফেলে ফেলে আমি মুড়িয়ে নেব। এখানে কোনো জল ব্যবহার করতে হবে না, এমনিতেই সফট আছে, সুন্দরভাবে মোড়ানো যাবে। এভাবে ঘুরিয়ে আটকে দেবো যাতে করে পুরটা বের না হয়ে আসে। এইভাবে করে আমি সব কচুরিগুলোকে মুড়িয়ে নেব। এখানে তেলটা আমি উষ্ণ গরম করে নিয়েছি, খুব বেশি গরম করব না, এখানে মিডিয়াম হিটেই ভাজবো। তো এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়ে আর লো হিটে আমি ভাজবো। এটাকে লো হিটে ভাজলে অনেকক্ষণ অবধি ক্রিস্পি থাকবে, লেয়ারগুলো খুব ভালো বোঝা যাচ্ছে, ছেড়ে ছেড়ে আসছে, সুন্দর হয়েছে, খুব ভালো একটা লেয়ার পড়েছে। আশা করি এইভাবে বানালে ভালো লাগবে খেতে। তো এইভাবে আমি সব কচুরিগুলোকে ভেজে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। খুব সুন্দর লেয়ার পড়েছে, প্রতিটা কচুরিতে দারুণ লেয়ার পড়েছে, দারুণ ক্রিস্পিও হয়েছে। তো এইভাবে পরিবেশন করে দেখাচ্ছি। তো রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।